বিশ্বের মধ্যে এই এখন বর্তমান সমাজ এত উন্নত হওয়ার পরেও সারা বিশ্বের মধ্যে একজন ব্যক্তি পূর্ব থেকে নিয়ে পশ্চিম, উত্তর থেকে নিয়ে দক্ষিণ, একজন ব্যক্তি দেখাতে পারবেন না যে এই ব্যক্তিটা এই দাওয়া করবে যে আমার মধ্যে যাবতীয় সাবজেক্টের ইলম রয়েছে, যাবতীয় সাবজেক্টের সমাধান আমার নিকটে আছে, যাবতীয় সাবজেক্ট, সমস্ত সাবজেক্ট আমি পড়াতে পারবো। ব্রাদার ইসলাম, আপনি সারা বিশ্বের মধ্যে হারকেল নিয়ে খুঁজলে পরেও কোথাও পাবেন না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তিত্বের অধিকারীকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, জিনার নিকটে যদি যান, যাওয়ার পরে জিনার নিকটে খুলাসা আম এলান রয়েছে, ওনার নিকটে যদি আপনি চান যাবতীয় বিষয়ের শিক্ষা আল্লাহ তাবারক ওয়া তাআলা জিনাকে দিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, শুধু ফালসাফা নয়, ইলমে শরিয়ত নয়, ইলমে তরিকাত নয়, ইলমে হাকিকাত নয়, ইলমে মারেফত নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ এমন একজন ব্যক্তিত্বের অধিকারী জিনার শিক্ষার কথা তো দূরে থাক, যিনি নিজের লালা মুবারক কোনো বিষাক্ত সাপের বিষের জায়গাতে লাগিয়ে দিয়েছে, তো সঙ্গে সঙ্গে বিষ পানিতে পরিণত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। জিনার এক হুকুমে জ্বলন্ত আগুনকে বলেছে যে তুমি আমার হুকুমে তুমি আগুন, জ্বলন্ত আগুন ফুলের বাগিচা হয়ে যাও। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ নামে সারা বিশ্ব জানে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক জবানে একটি কথার শোনার সঙ্গে সঙ্গে আগুন ফুলে পরিণত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, আজিজানে মুহতারাম, তো বলতে চাইছিলাম আমি আপনাদেরকে যে সারা বিশ্বের মধ্যে বর্তমান সময় এত উন্নতি হওয়ার পরেও আজকে মানবকুলের মধ্যে এমন একজন ব্যক্তি নাই যেনার নিকটে যাবতীয় সাবজেক্টের ইলম রয়েছে, জ্ঞান রয়েছে, কিন্তু আল্লাহ পাক আপনারও আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একজন ব্যক্তিত্বের অধিকারী বানিয়েছেন, এমন একজন শিক্ষক, এমন একজন লিডার, এমন একজন নেতা বানিয়েছেন যে ব্যক্তির নিকটে আল্লাহ পাক যাবতীয় বিষয়ের জ্ঞান আল্লাহ পাক ওনার মধ্যে নিহিত রেখেছেন। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, বলে হাবিব আপনি যাহা কিছু জানতেন না আমি আল্লাহ আপনাকে যাবতীয় বিষয় জানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, আজিজানে মুহতারাম, এই একজন ব্যক্তি, যে ব্যক্তি আপনার ছাত্র তৈরি করেছেন, যে ব্যক্তির একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল যার নাম হচ্ছে আসহাবে সুফফা। ওই আসহাবে সুফফা যে একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল, পূর্বের জুম্মাতে হয়তো মুফতি সাহেবের নিকটে এই বিষয়ে আলোচনা আপনারা শ্রবণ করেছেন যে আসহাবে সুফফাতে কোন সাহাবীগণ থাকতেন। তো আসহাবে সুফফাতে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে দার্স দিতেন, মাঝে মধ্যে উনি ক্লাস করতেন আসহাবে সুফফার মধ্যে, সাহাবায়ে কেরামদেরকে কোরআনের শিক্ষা দিতেন।
আল্লাহু আকবার। পড়ানেওয়ালা হচ্ছে রহমাতাল্লিল আলামিন, আর যে কিতাব পড়ানো হতো সেই কিতাব হচ্ছে আল্লাহ পাকের একমাত্র অবতীর্ণ কোরআন, আল্লাহর কোরআন। আর যিনারা শিখতেন তেনারা ছিলেন সাহাবায়ে রসুল। সুবহানাল্লাহ, কি মানজার হতো সাহাবায়ে কেরামদেরকে বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফার মধ্যে ক্লাস করাতেন। ব্রাদারানে ইসলাম, আসহাবে সুফফা ওই শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো ব্যক্তি সাদাকাতের কামান্দার হয়ে সিদ্দিকে আকবর হয়ে গিয়েছেন, তো কেউ ফারুকে আজম থেকে আদালতের কামান্দার হয়ে গিয়েছেন, কেউ শেরে খোদা আলিয়া মর্তাজা থেকে শেরে খোদাতে পরিণত হয়েছেন। ব্রাদারানে ইসলাম, আজিজানে মোহতারাম, তো বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন যাবতীয় বিষয়ে জানকারি রাখতেন, ঠিক ততরূপভাবে সাহাবায়ে কেরামদেরকে শিখিয়ে দিয়েছেন। যতটা সাহাবা যতটুকু নিতে পেরেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততটুকু প্রত্যেকজন সাহাবাকে উনি শিক্ষা দান করেছেন। ব্রাদার ইসলাম, সাহাবায়ে কেরাম তো দূরে থাক, একদিনকার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে পাক রয়েছে যে যখন কোনো ব্যক্তি উজু করে, উজু করার সময় যেমন উজুর আজাগুলো ধুত হয়, ওই উজুর আজাগুলো ধুত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এই উজুর মধ্যে এমনই নিয়ামত রেখেছেন, এমনই রহমত রেখেছেন যে উজুর সঙ্গে সঙ্গে একজন ব্যক্তির শরীরের সমস্ত গুনাহ ধুয়ে একদম সেই ব্যক্তির গুনাহগুলো শরীর থেকে ঝরে যায়। বলুন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি যখন উজু করে, উজু করে পানি দিয়ে যখন নিজের আজাগুলোকে ধয়, যে সমস্ত আজা উজুর মধ্যে ধোয়া ফরজ, মনে রাখবেন উজুর মধ্যে তিনটি আজা, তিনটি অংশ ধোয়া হলো ফরজ নিজের শরীরের মধ্যে। এক হচ্ছে মুখমণ্ডল ধোয়া। মুখমণ্ডল বলতে গেলে দেখেন মুফতি সাহেব এর পূর্বে আলোচনা করেছে, তবু আমি বলে দিই, এই যেই জায়গা থেকে মানুষের সাধারণত চুল উঠতে আরম্ভ করে, কারো কারো যদি চুল একটু বেশি থাকে, মাথায় অনেক ব্যক্তি আছে যাদের চুল একটু বেশি থাকে, তাদের কিন্তু ওই বেশি চুলগুলো ধুতে হবে। সাধারণত ব্যক্তিদেরকে দেখতে হবে বেশিরভাগ মানুষের চুল যেখান থেকে আরম্ভ হয়, এখান থেকে বেশিরভাগ মানুষের চুল আরম্ভ হয়, এখান থেকে নিয়ে এই থরির নিচ পর্যন্ত, এই কানের গোড়া থেকে নিয়ে এই নরম মাংসের গোড়া থেকে নিয়ে এই কানের নরম মাংসের গোড়া পর্যন্ত, এই সম্পূর্ণটাকে বলা হয় চেহারা। আর এই চেহারাতে একবার পানি বাহানো হচ্ছে ফরজ, কমপক্ষে একবার যেন এই পুরো চেহারার মধ্যে পানি প্রবাহিত হয়। শুধুমাত্র তেলের মতো পানি দিয়ে ভিজিয়ে দিলে হবে না, পানি প্রবাহিত হতে হবে কমপক্ষে একবার। মেলা মানুষ দেখা যায় যে পানি নিল, মুখে এমন করে মারলো, এই শুধু সামনেটুকু ধোয়া গেল, কানের এই দিক বাকি থেকে গেল, তাদের কিন্তু উজু হবে না। আর উজু না হলে নামাজও হবে না। মনে রাখবেন উজুর মধ্যে একটি ফরজ হচ্ছে মুখমণ্ডল ধোয়া। মুখমণ্ডল কত দূর না তো সাধারণত মানুষের যেইখান থেকে চুল আরম্ভ হয়, চুল উঠতে আরম্ভ হয়, সেইখান থেকে নিয়ে এই থুতনির নিচ পর্যন্ত, এই কানের নরম মাংসের গোড়া থেকে নিয়ে এই কানের নরম মাংসের গোড়া পর্যন্ত, এই পুরোটাকে বলা হয় চেহারা শরীয়তের পরিভাষাতে। এই পুরো চেহারার মধ্যে কমপক্ষে একবার পানি প্রবাহিত করা হচ্ছে ফরজ। যদি কেউ এই পুরো চেহারার মধ্যে চুল পরিমাণের জায়গা যদি ভিজতে বাকি থাকে তাহলে কিন্তু তার ওযু হবে না। এটা হলো প্রথম ফরজ।
দ্বিতীয় ফরজ হচ্ছে আপনার এই হাত, দুই হাত কহিনা পর্যন্ত নিয়ে পুরো হাতটিকে ধুত করা, এটা হলো দ্বিতীয় ফরজ। তৃতীয় ফরজ হচ্ছে মাসাহ করা, মাথার কমপক্ষে 4 ভাগের 1 ভাগ এই মাসাহ করতে হবে। আর চতুর্থ ফরজ হচ্ছে পা ধোয়া, এই গুটি পর্যন্ত সম্পূর্ণ পায়ে পানি প্রবাহিত করা। এ হলো উজুর চারটি ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে উজু করতে আরম্ভ করে, তো বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে যেমন তার পানি দিয়ে আপনার জাহিরে প্রকাশ্য শরীর যেমন ধুত হয়, তেমন ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজু করতে আরম্ভ করলে যেমন তার প্রকাশ্যের অঙ্গগুলো ধুত হয়, তেমন তার অন্তরের প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিসমিল্লাহর বরকতে ধোয়া হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি উজু করতে আরম্ভ করা হয়, তাহলে আজ থেকে আমরা যেনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজু করতে আরম্ভ করেন না, সকলে প্র্যাকটিস করবেন যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজু করা। আমি কিন্তু উজুর ফরজগুলো বললাম, সুন্নাত মুস্তাহাবগুলো বলিনি, যেহেতু আমার এটা বিষয় নেই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে কোনো ব্যক্তি যখন উজু করে, তো উজুর সঙ্গে সঙ্গে যেমন তার পানির শরীরের ময়লাগুলো ধুত হয়, ঠিক তেমনই ভাবে একজন ব্যক্তির গুনাহগুলোকেও আল্লাহ পাক উজুর পানির সঙ্গে সঙ্গে ধুত করে দেন। এই হাদিস নিয়ে বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুজরে যাওয়া বহু বছর পূর্বে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানাতে একজন ব্যক্তি এই হাদিসটি নিয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকটে যান। যাওয়ার পরে উনি বলেন যে এই ইমাম, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেছি যে কোনো ব্যক্তি যদি উজু করে এবং ভালো করে উজু করে, ভালো করে সুন্নাত মুস্তাহাব পালন করে যদি উজু করে, তাহলে উজু করার সঙ্গে সঙ্গে যেমন তার প্রকাশ্যে শরীরের অঙ্গ ধুত হয়, ঠিক তেমনই তার জীবনের গুনাহ খাতাগুলো পর্যন্ত ধুত হয়ে যায়। তো আজ পর্যন্ত এতগুলো ব্যক্তিকে আমি উজু করতে দেখলাম, কই কারো তো গুনাহ ঝরতে আমি দেখি নাই। তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেনে গিয়েছেন যে এর মধ্যে কিছু সংশয় চলে এসেছে, একে শুধরানোর প্রয়োজন রয়েছে। তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজের নজরে কারাম ওই ব্যক্তির চোখের দিকে নিজের নজরে কারাম করলেন। নজরে কারাম করার পর তার চোখের মধ্যে আল্লাহ পাকের প্রদত্ত একটি ক্ষমতা প্রদান করে দেওয়া হলো, যার মাধ্যমে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে পর্যায়ের দেখতে পেতেন, ওই ব্যক্তিও কিন্তু ঠিক একই পর্যায়ে দেখতে পাবে। ওই রকম ভাবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে সেই উচ্চ মাকাম মর্যাদা দান করে তাকে বলল যে এবার তুমি আমার নিকটে বসো, আর তোমার সম্মুখে যে সমস্ত ব্যক্তিগুলো উজু করছে তাদের উজু করা এবার দেখো। ওই ব্যক্তি বসে রয়েছে, হেনত অবস্থায় একজন ব্যক্তি উজু করতে আসলো। উজু করতে আসার পর দেখলো যে তার উজুর পানিগুলো যেমন নিজের শরীর টাকা পড়ছে, ওই ততরূপ পানিগুলো এত নোংরা, দেখে মনে হচ্ছে যেন কাচরা, একদম নর্দমা, বাজারের নর্দমাতে যে পানিগুলো যায় শহর এলাকার, দেখেন কত নোংরা, সেইরূপ নোংরা পানি তার শরীর টাকা প্রবাহিত হতে আছে। আল্লাহু আকবার।
সেই ব্যক্তি দেখে অবাক। দ্বিতীয় একজন ব্যক্তি আসলো, আসার পরে দেখলো যে তার শরীরে উজু করার পরে যে পানিটা প্রবাহিত হচ্ছে, ওই পানিটা কিন্তু গ্রাম্য এলাকার আপনার ড্রেনের মধ্যে যে পানিটা যায় মাটির রঙের, মাটি মিশ্রিত, বর্ষার সময়তে আমাদের শ্রীরামপুরের রাস্তা দিয়ে যে পানিগুলো ভেসে যায় ওই রকম পানি। তৃতীয় একজন ব্যক্তি আবার তার সঙ্গে উজু করতে লাগলো, তার সামনে দেখতে পাওয়া গেল যে তৃতীয় ব্যক্তির পানি উজু করার পানিটা প্রবাহিত হচ্ছে, তার শরীর থাকা পানিটা যখন ঝরছে তখন ঠিক ততরূপই ঝরছে যেমন পানির অরিজিনাল কালার। তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তুমি কি বুঝতে পারলে যে উজুর সঙ্গে যে মানুষের গুনাহ ঝরিত হয় সেটা তোমার চোখের সামনে প্রমাণিত হলো? সেই ব্যক্তি বলল, জি আমি বুঝতে পারলাম, কিন্তু আমার নিকটে একটা জিনিস সংশয় আরো থেকে গেল যে প্রথম ব্যক্তি যখন উজু করতে আসলো, উজু করতে আসার সময় তার পানি এত কাচরা, এত নোংরা কেন ছিল? দ্বিতীয় ব্যক্তি আসলো, তার পানি একটু নোংরা, তৃতীয় ব্যক্তি তার পানি একদম পরিষ্কার। তখন ওই যে সমস্ত ব্যক্তিগুলো উজু করছিল ওনাদের সঙ্গে সামনে, ওই সমস্ত ব্যক্তিগুলোকে ইমাম আজম ডাকলেন। ডাকার পরে বলছে যে যেই ব্যক্তির পানি আপনার সবচেয়ে নোংরা বেরিয়েছিল সেই ব্যক্তিকে বলল যে আচ্ছা তুমি দিয়ে নিজের জীবনে এমন কি গুনাহ করে রেখেছো যে গুনাহটা সবচেয়ে বড় গুনাহ? তখন সেই ব্যক্তি আপনার নিজের মনে ভয় করতে লাগলো যে আমাকে যে ব্যক্তি জিজ্ঞাসা করছেন ইনি তো সাধারণ কোনো ব্যক্তি নয়, ইনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তো সেই ব্যক্তি কাতর সুরে বলতে লাগলো, ইমামে আজম আমি জেনার মতো নিকৃষ্টতম গুনাহ করেছি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, দেখলে এই ব্যক্তি গুনাহে কাবিরা করেছিল, যার জন্য তার উজুর পানিটা এত নোংরা ছিল। দ্বিতীয় ব্যক্তিকে ডাকলো, ডাকার পরে বলল, তুমি কি এমন গুনার কাজ করো? সেই ব্যক্তি বলল, ইমাম আমি মিথ্যা কথা বলাতে লিপ্ত থাকি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে জেনার চাইতে যেহেতু বা মিথ্যা কথা গুনাহে কাবিরা, কিন্তু জেনার চেয়ে নিম্ন স্থানের গুনাহ, এর জন্য তার পানির রংটা ছিল মাটকেলা কালারের, মাটির রঙের। তৃতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করলো যে তুমি কি জীবনে এরকম নেক কাজ করো? আল্লাহু আকবার। প্রথম দ্বিতীয় ব্যক্তির প্রশ্ন আলাদা ছিল, কিন্তু তৃতীয় ব্যক্তির প্রশ্ন সম্পূর্ণ আলাদা। তৃতীয় ব্যক্তিকে ইমাম আজম জিজ্ঞেস করছে যে তুমি এমন কি ভালো কাজ করো? ব্রাদারান ইসলাম, সেই ব্যক্তি বলছেন যে ইমাম আমি এক ওয়াক্ত নামাজ পড়ার পরে দ্বিতীয় ওয়াক্তের নামাজের জন্য ইন্তজার করতে থাকি। ব্রাদারান ইসলাম, আজিজানে মোহতারাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতে আছেন যে এই ব্যক্তি হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়ার পরে দ্বিতীয় ওয়াক্তের জন্য উনি ইন্তজার করেন। ইনি হচ্ছেন নিষ্পাপ ব্যক্তি, ইনার জীবনের মধ্যে পাপ খুবই অল্প, হয়তো ওনার জীবনের মধ্যে পাপ নেই। ব্রাদারান ইসলাম, আজিজানে মোহতারাম, এই জন্য সেই ব্যক্তির জিসিম থেকে, শরীর থেকে যে পানিটা প্রবাহিত হচ্ছিল সেই পানিটা ছিল সম্পূর্ণ রকমের সুস্থ এবং সম্পূর্ণ রকমের সাধারণ পানি। ব্রাদারান ইসলাম, যাই হোক, তো বলতে চাইছিলাম যে বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এরূপ প্রদত্ত ক্ষমতা দান করেছেন, এমন ব্যক্তিত্বের অধিকারী দান করেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যাবতীয় বিষয়ের জ্ঞান বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিহিত রেখেছেন। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি ইতাআত, অনুসরণ, অনুগত্য, অনুকরণ, উনার সঙ্গে যদি মহব্বত ঠিকঠাকভাবে রাখতে পারেন, তাহলে আপনি ফাকাদ ফাজা ফাউজান আজিমা, আপনি উত্তম সাফল্যময় ব্যক্তি হবেন। আর যদি বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণকে ছেড়ে দিয়ে যদি আমরা অন্য কারোর অনুসরণ করি, তাহলে মনে রাখবেন জীবনেও কোনোদিন সফল হওয়া সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কেননা আল্লাহর কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ওমা ইউতি আল্লাহ ওয়া রাসূলুহু ফাকাদ ফাজা ফাওজান আজিমা। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তিরাই সফল হবে, ওই ব্যক্তিরাই নিজের জীবনে সাকসেস হবে, তারাই সফল হবে যারা আল্লাহ এবং তার রসুলের অনুগত্য করবে। ব্রাদার ইসলাম, তাই আমরা সকলেই আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে তার এবং তার রসুলের অনুগত্য করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।